যেহেতু কিয়ামতের ময়দানে আপনাকে যেতেই হবে, কিয়ামতের ময়দানে যেহেতু আপনাকে উঠতেই হবে, তাহলে প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই?
আপনাকে যেতেই হবে, উঠতেই হবে, দরকার আছে না নাই?
আমার নবী বিশ্ব নবী জানিয়ে দিলেন ইমান কি, ইসলাম কি, ইহসান কি।
আমার নবী বিশ্ব নবী জানিয়ে দিলেন ইমান কি, ইসলাম কি, ইহসান কি।
এরপরে নবীজি আপনাদেরকে সতর্ক করে জানিয়ে দিলেন, ও আমার উম্মতেরা শোনো, ওই যে মরার পরে তোমাকে কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে, কঠিন ওই মুসিবতের সময় তোমাকে অবশ্যই আল্লাহওয়ালা না হলে তোমাকে আরশের ছায়া দান করা হবে না।
এরপরে নবীজি সতর্ক করে জানিয়ে দিলেন, ও আমার উম্মতেরা শোনো, ওই যে ময়দানে দাঁড়াতে হবে, কঠিন ওই মুসিবতের সময় তোমাকে আল্লাহওয়ালা না হলে তোমাকে আরশের ছায়া দান করা হবে না।
অনেক গরমের ভিতরে মনে করেন যে আরশের ছায়া নাই, আপনি কষ্ট পান, কিন্তু যখন বিচার শুরু হয়ে যাবে ঠিক এই মুহূর্তে আপনারাই বলতে শুরু করবেন, ঘামতে ঘামতে অস্থির হয়ে যাবেন, বলবেন আল্লাহ দরকার নাই, জান্নাতে দিলে দেন, জাহান্নামে দিলে দেন, তারপরও আমার আমাদের থাকা সম্ভব না।
অনেক গরমের ভিতরে মনে করেন যে আরশের ছায়া নাই, আপনি কষ্ট বিচার শুরু হয়ে যাবে, ঠিক এই মুহূর্তে আপনারাই বলতে শুরু করবেন, আপনি স্থির হয়ে যাবেন, বলবেন আল্লাহ দরকার নাই, জান্নাতে দিলে দেন, জাহান্নামে, তারপরও আমাদের আমাদের থাকা সম্ভব।
ঠিক এমন কঠিন মুহূর্তের ভিতরে আল্লাহ পাক আপনাকে জান্নাতি বানায় দেওয়ার জন্য আরশের ছায়া দান করবেন।
জান্নাতি বানায় দেওয়ার আরশের ছায়া দান করবেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এরকম সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ জান্নাতি দেওয়ার জন্য আগেই সিমটম দিবেন, আগেই আরশের ছায়া দান করবেন।
এরকম মানুষকে আমার আল্লাহ জান্নাতি দেওয়ার জন্য আগেই সিমটম দিবে, আগেই আরশের ছায়া দান করবে।
বলেন তো কয় শ্রেণীর?
বলেন তো কয় শ্রেণী?
আর জোর হলো না, কয় শ্রেণীর?
কয় শ্রেণী?
আরো জোরে, মার্কা আছে?
আরো জোরে মার্কা আছে, আরো জোরে।
আরো জোরে। এই সাত শ্রেণীর কারা সব বলা সম্ভব হবে না।
এই সাত শ্রেণীর কারা সম্ভব হবে না।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতু ইউজিল্লুহুমুল্লাহ ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু।
আলাইহি ওয়াসাল্লাম
ইমামুন আদিল, এক নম্বর হলো ন্যায়পরায়ণ শাসক।
শাসক,
আপনি চেয়ারম্যান হয়েছেন, মেম্বার হয়েছেন, আপনি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, আপনি মুয়াজ্জিন, ইমাম, খতিব, আপনাকে ন্যায় বিচার করতে হবে, ন্যায় বিচারক হতে হবে।
প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, ইমাম, ন্যায় বিচার হবে, ন্যায় বিচারক হতে হবে।
জোরে বলেন কি করতে হবে?
কি করতে হবে?
ন্যায় বিচার করতে হবে।
ন্যায় বিচার করতে হবে।
আপনার মেয়ের সাথে আপনি, আমি সব ধরেন আমি খতিব সাহেব, আমার ছেলে একটা আর একজনের মেয়ের সাথে সমস্যা করেছে, এখন আমি তো খতিব সাহেব, মান সম্মান যায়, মান সম্মান দেওয়ার দরকার নাই, এটা আপাতত কাছে আই না, স্বাভাবিকভাবে ফয়সালা করে দে, বাহিরে বলার দরকার নাই।
আপনার মেয়ের সাথে ধরেন আমি খতিব সাহেব, আমার ছেলে একটা আর একজনের মেয়ের সাথে সমস্যা করেছে, এখন আমি তো খতিব সাহেব, মান সম্মান যায়, মান সম্মান দেওয়ার দরকার নাই, এটা আপাতত স্বাভাবিকভাবে ফয়সালা বাহিরে বলার দরকার নাই।
এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
অমুকে অমুক সাহেবের লোক বাদ দিয়ে ঝামেলা করার দরকার নেই, ছোট মানুষ কি না কি করছে বাদ দেন, আছে না নাই?
অমুক অমুক সাহেবের লোক বাদ দিয়ে ঝামেলা করার দরকার নেই, কি না কি করতে পারবেন, আছে না নাই?
আর যদি একটা রিক্সাওয়ালার ছেলে মেয়ে এই আকামার এই ভেজালটা করে, তাহলে সারাদিন ধরে পিটায়, এরপর আবার বিয়েও করায় দেয়।
আর একটা রিক্সাওয়ালার ছেলে মেয়ে এই আমার এই রেজাল্টটা করে, তাহলে এরপর আবার বিয়ে করায় দেয়।
কথা বলেন ঠিক না ব্যাঠি?
কথা বলেন ঠিক না ব্যাঠি?
তাহলে আপনাকে হতে হবে ইমামুন আদেল, এক নম্বর ন্যায় বিচারক শাসক।
বিচারক শাসক আমার নবী কিয়ামতের ময়দানে মানুষকে আমার আল্লাহ নিকৃষ্ট জন্তু আর বানায়া উঠাবেন।
এই জন্য আমার নবীজি বলেন, কিয়ামতের ময়দানে দুই শ্রেণীর মানুষকে আমার আল্লাহ নিকৃষ্ট জন্তু আর জানোয়ার বানায়া উঠাবেন। ওই জন্তু জানোয়ার কারা? আল্লাহর নবী বিশ্ব নবীজি ওই দুই শ্রেণীর মানুষের ব্যাপারে সুন্দর করে বক্তব্য দিয়েছেন।
আল্লাহর নবী বিশ্ব নবীজি ওই দুই শ্রেণীর মানুষের ব্যাপারে সুন্দর করে বক্তব্য নবী আমার
নবী আমার বলে দিয়েছেন, ওই দুই শ্রেণীর মানুষ হলো কারা?
মানুষ হলো কারা?
ইন্না আশারুন নাসি ইনদাল্লাহি মানসিলাতাই ইয়াউমাল কিয়ামাতি মান তারাকাহুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বিত্তিক আশাররিহি, ওই ব্যক্তিকে, ওই নেতাকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে নিকৃষ্ট জন্তু আর জানোয়ার বাটাবেন, বানায় উঠাবেন।
ওই কিয়ামতের ময়দানে জানোয়ার বানায় উঠাবেন, যে ব্যক্তিকে পছন্দ না করে তাড়িয়ে দেশ থেকে বিতাড়িত, দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে।
যে ব্যক্তিকে দলের মানুষ পছন্দ না করে তাড়িয়ে দেশ থেকে বিতাড়িত করে দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে। এমন পলায়নকৃত নেতা বা নেত্রী, এরা কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাকে নিকৃষ্ট জন্তু আর জানোয়ার বানায় উঠাবে।
এমন পলায়নকৃত নেতা বা নেত্রী কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে নিকৃষ্ট জন্তু আর জানোয়ার বানায়।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না।
দুই নম্বর, কাকে আল্লাহ কিয়ামতের ময়দানে নিকৃষ্ট বানাবেন?
নিকৃষ্ট বানাবেন।
ইন্না আশারুন নাসি ইনদাল্লাহি মানসিলাতান ইয়াউমাল কিয়ামা আলিমান লা ইয়ানতাফিউ বিইলমিহি, রাওয়াহু ইবনু মাজাহ। ওই আলেমকে, ওই বুদ্ধিজীবীকে যে বুদ্ধি দিতে দিতে চুল উঠে যায়, রাত দশটার পর টকশোতে আলোচনা করে, শুধু ইসলামের বিরুদ্ধচারণ করে।
ওই আলেমকে, ওই বুদ্ধিজীবীকে যে বুদ্ধি দিতে দিতে উঠে যায়, রাত দশটার পর টকশোতে আলোচনা করে, ইসলামের বিরুদ্ধে।
আবার ওই বক্তা, যেই বক্তা এক লাখ টাকা দেড় লাখ টাকা না নিলে তার গাড়ির চাকা ঘোরে না, ওই বক্তার ব্যাপারেও আমার আল্লাহর নবীর বক্তব্য হলো, ওই বক্তাকেও আমার আল্লাহ পাক কিয়ামতের ময়দানে নিকৃষ্ট জন্তু আর জানোয়ার বানায় উঠাবেন।
আবার ওই বক্তা, যেই বক্তা এক লাখ লাখ টাকা না নিলে তার গাড়ির চাকা ঘুরে না। বক্তার ব্যাপারে আমার আল্লাহর বক্তব্য হলো, বক্তাকে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে নিকৃষ্ট আর বানায় উঠাবেন।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে বক্তা হওয়া ভেজাল আছে না নাই?
নাউজুবিল্লাহ। ভেজাল আছে না নাই?
টাকার জন্য কি মাহফিল করা যাবে?
টাকার জন্য কি মাহফিল করা যাবে?
টাকা নিয়ে মাহফিল করা যাবে?
টাকা নিয়ে মাহফিল করা যাবে?
হাদিয়া যেটা দেয় সেটা নেওয়া যাবে, কিন্তু কন্ট্যাক্ট করা যাবে?
যেটা দেয় সেটা নেওয়া যাবে, কিন্তু কন্ট্যাক্ট করা যাবে?
ও এক লাখ না দিলে আমার গাড়ির চাকা ঘোরে না, এরকম বক্তা আছে না?
এক লাখ না দিলে আমার গাড়ি চাকা ঘুরে না, এরকম
আছে না? আছে না? এই বক্তাদের জন্য লানত।
এই বক্তাদের জন্য লানত।
এইসব বক্তা দিয়ে ওয়াজ শুনলে কোনোদিন হেদায়েত পাওয়া যাবে?
এইসব বক্তা দিয়ে ওয়াজ শুনলে কোনোদিন হেদায়েত পাওয়া যাবে?
আমার সম্মানিত ভাইয়েরা আমার,
সম্মানিত ভাইয়েরা আমার,
তাহলে আমি বলতেছিলাম ইমামুন আদেল হতে হবে, ন্যায়পরায়ণ শাসক।
তাহলে আমি বলতেছিলাম ন্যায়পরায়ণ শাসক কি হতে হবে বলেন?
কি হতে হবে বলেন? দুই নম্বর ওয়াসাবুন নাসাফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যাকে আল্লাহ আরশের ছায়া দান করবে, যে যুবক তার সারা জীবন ইবাদত বন্দিগি করেছে শুধু আল্লাহর, কারো গোলামি করে নাই, কারো দাসত্ব করে নাই, কোনো দলকে খুশি করার জন্য পূজা মণ্ডপে গিয়ে আলহামদুলিল্লাহ বলে নাই, কোনো দলকে খুশি করার জন্য পূজা মণ্ডপে গিয়ে শুভেচ্ছা জানায় নাই।
ওই যুবক আরশের ছায়া দান করবে, সারা জীবন শুধু আল্লাহ, কারো গোলামি করে নাই, কারো দাসত্ব করে নাই, আলহামদুলিল্লাহ বলে নাই, কোন দলকে খুশি করার জন্য মণ্ডপে গিয়ে শুভেচ্ছা জানায় নাই।
আমার আল্লাহ পাকের বক্তব্য অনুযায়ী ওই যুবকটাই খাঁটি, অথেন্টিক, কোনো দলমল নাই, যুবক শুধু ঘরে বসে আল্লাহর ইবাদত বন্দিগি করে, ওই যুবকটাই আমার আল্লাহর কাছে আরশের ছায়ায় সেই দিন ছায়া পাবে।
আমার আল্লাহ পাকের বক্তব্য অনুযায়ী ওই যুবকটি খাঁটি, কোন দলমল নাই, ভালোবাসা আল্লাহর ইবাদত বন্দেগী করে, ওই যুবকটাই আমার আল্লাহর কাছে আরশের ছায়ায় সেই দিন ছায়া পাবে।
চিৎকার মেরে বলেন না আলহামদুলিল্লাহ।
চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ।
ওইরকম যুবক হতে চান তো আপনারা?
জানতো আপনারা?
চান তো? কারা কারা চান? দুহাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ পাকা দাড়িওয়ালা মানুষদেরকে যুবক হিসেবে কবুল করে না।
কবুল করে না।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
তিন নম্বর, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন, আমার ভাইয়েরা, ওই ব্যক্তি যে ব্যক্তির কলবটা মসজিদের সাথে লেগে থাকে, ওই ব্যক্তিটাকে আমার আল্লাহ আরশের ছায়া দান করবেন।
ব্যক্তির কলবটা মসজিদের সাথে লেগে থাকে, ওই আমার আল্লাহ আরশের ছায়া দান করবেন।
আছে না এমন লোক আছে না?
আছে না এমন লোক আছে না?
মসজিদে যায়, বের হয়, আবার যায়, হাত্তা ইয়াউদা খরজা, যতক্ষণ পর্যন্ত মসজিদ থেকে বের হয় আবার না যাওয়া পর্যন্ত ছটফট করে, এই ব্যক্তি আরশের ছায়া পাবেন।
মসজিদে যায়, বের হয়, আবার যায়, হাত্তা ইয়াউদা খরজা, ততক্ষণ পর্যন্ত আবার না যাওয়া পর্যন্ত ছটফট করে, এই ব্যক্তি আরশের ছায়া পাবে।
সুবহানাল্লাহ বলবেন না?
ওয়ারাজুলান তাহাব্বা ইলাল্লাহি ওয়া তাফাররাকা ইজতামা আলাইহি, ওই মানুষ যেই মানুষ আল্লাহকে ভালোবাসার জন্যে, ওই মানুষ যে মানুষ আল্লাহকে খুশি রাখার জন্যে দলকে বাদ দিতে পারে, বন্ধুকে ডিলেট করতে পারে, আবার ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসার জন্যে বন্ধু বানাতে পারে, এই ব্যক্তির ব্যাপারে আমার আল্লাহ বললেন আরশের ছায়া পাবেন।
ওই মানুষ এই মানুষ আল্লাহকে ভালোবাসার জন্য, ওই মানুষ যে মানুষ আল্লাহকে খুশি রাখার জন্য দলকে বাদ দিতে পারে, বন্ধুকে করতে পারে, আবার ওই ব্যক্তি ভালোবাসার জন্য বন্ধু বানাতে পারে, ব্যক্তির ব্যাপারে আমার আল্লাহ বললেন আরশের ছায়া
চিল্লা এখন না সুবহানাল্লাহ। আরশের ছায়া আমরা পেতে চাই কি চাই না?
আমরা পেতে চাই কি চাই না?
জোরে বলেন, চাই কি চাই না?
চাই কি চাই না?
আমার ভাইয়েরা, ওই ব্যক্তি ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, ওই ব্যক্তি যে ব্যক্তি তাহাজ্জুদে উঠে চোখের পানি ফেলে শুধু আল্লাহকে খুশি করার জন্য রাত জেগে কাটিয়ে দেয়, ইবাদত বন্দেগী করে চোখ গড়িয়ে গড়িয়ে পানি পড়ে, ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহর ফতোয়া হলো আরশের ছায়ায় আমার আল্লাহ তাকে সম্মানিত করবে।
আমার ভাইয়েরা, ওই ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য রাত জেগে কাটিয়ে দেয়, ইবাদত বন্দেগী করে চোখ গড়িয়ে গড়িয়ে পানি পড়ে, ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহর ফতোয়া হলো আরশের ছায়ায় আমার আল্লাহ তাকে সম্মানিত করবে।
ওয়ারাজুলুন দাতহু ইমরাতুন জাত জাতু হাসাবিন ওয়া জামালিন। এই যুবকরা, এবার আপনাদের হাদিস।
এবার আপনাদের হাদিস,
একটা বড় লোক মানুষের মেয়ে যদি আপনারে খালি একটু টিস দেয়, এ কথা আছে, আপনি তো আপনার সব কিছু ফালায় রেখে তার কাছে চলে যান, ঠিক কিনা বলেন?
খালি একটু টিস দেয়, এক কথা আছে, সব কিছু ফালাই রেখে তার কাছে চলে যান, ঠিক কিনা বল?
কিন্তু নবীজি কি বলেন?
কিন্তু নবীজি কি বলেন?
নবীজি বলেন ওই যুবক মেয়েদের পক্ষ থেকে অফার পাওয়ার পরেও ইগনোর করবে, ডিনাই করবে, বলবে ফাইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ তাকে আরশের ছায়া দান করবে।
ওই যুবক পাওয়ার পরেও ইগনোর করবে, ডিনাই করবে, আরশের ছায়া দান করবে।
এই জন্য যুবতীর পিছনে যাওয়া যাবে?
এই জন্য যুবতীর পিছনে যাওয়া যাবে?
বলেন যাওয়া যাবে? এই সকল কাজ থেকে মুক্ত থাকা লাগবে, ঠিক কিনা বলেন?
বলেন যাওয়া যাবে? কাছ থেকে মুক্ত থাকা লাগবে।
আকাম কুকাম ধর্ষণ জেনা ব্যভিচার থেকে মুক্ত থাকা দরকার আছে না নাই?
থাকা দরকার আছে না নাই?
আমার ভাইয়েরা, এবার সাত নম্বর, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু।
আমার ভাই, আবার সাত
ওই যুবক, ওই ব্যক্তি যে ব্যক্তি দান করে, ডান হাত দিয়ে করে বাম হাত জানে না, বাম হাত দিয়া করে ডান হাত জানে না।
ওই যুবক, ওই ব্যক্তি, যে ব্যক্তি দান করে, ডান হাত দিয়ে করে বাম হাত জানে না, বাম হাত দিয়া করে ডান হাত জানে না।
সুবহানাল্লাহ বলবেন না? এরকম দানশীল আছে না নাই?
বলবেন না, এরকম দানশীল আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
এইরকম দানশীলদের ব্যাপারে আল্লাহ পাকের বক্তব্য হলো তাদেরকে আমরা আরশের ছায়া দান করব।
এইরকম দানশীলদের আল্লাহ পাকের বক্তব্য হলো আমরা আরশের ছায়া দান করব।
সুবহানাল্লাহ বলেন।